শহরে ফের বৃদ্ধের মৃতদেহ উদ্ধার। মেয়ের বিয়ের 10 দিনের মাথায় গলফগ্রিন এলাকায় বাড়ির মধ্যে উদ্ধার অবসরপ্রাপ্ত সরকারি কর্মীর মৃতদেহ। সিঁড়ির পাশে পড়েছিল ওই বৃদ্ধের রক্তাক্ত দেহ। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় গলফগ্রিন থানার পুলিশ। মৃতদেহের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আছে বলে জানা গিয়েছে। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে লালবাজারের হোমিসাইড শাখা। একই বাড়িতে গুরুতর অসুস্থ হয়ে শয্যাশায়ী অবস্থায় আছেন ওই বৃদ্ধের স্ত্রী। কিন্তু কিভাবে এই মৃত্যু? প্রাথমিকভাবে আঘাত দেখে পুলিশের অনুমান, ওপর থেকে পড়ে গিয়েই মৃত্যু হয়েছে। তাতেই জোরালো হচ্ছে খুনের তত্ত্ব। প্রতিবেশীরা জানিয়েছেন, শুক্রবার রাত্রেও টাকা নিয়ে শ্বশুরের সঙ্গে বচসা হয়েছিল জামাইয়ের। ইতিমধ্যেই এই ঘটনায় আটক করা হয়েছে মৃতের জামাই সঞ্জীব দাসকে। এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার দুপুর 12টা নাগাদ ওই এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়।